সত্যজিৎ। আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আপনি হয়তো কোনো জন্মকুণ্ডলী দেখতে জানেন না, তা সত্ত্বেও আমার আলোচনাটা শুনলে আপনি বুঝতে পারবেন আপনার জন্মকুণ্ডলীতে চন্দ্রগ্রহ ভালো আছে না খারাপ আছে। তবে এটা বোঝার জন্য অবশ্যই আলোচনাটা পুরো শুনতে হবে, তাহলেই বুঝতে পারবেন। তবে তার আগে বলে রাখি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে ফলো করে রাখেননি অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন, আর যারা অলরেডি ফলো করে রেখেছেন তাদেরকে বিশেষ ধন্যবাদ। চলে আসবো মেন আলোচনায়। চন্দ্র, চন্দ্রকে আমরা বলি মাতৃকারক গ্রহ। যার জন্মকুণ্ডলিতে চন্দ্র গ্রহ ভালো থাকে না, প্রথমেই আমরা লক্ষ্য করতে পেরেছি বা দেখি তার মায়ের সাথে তার সম্পর্কটা খুব একটা সুসম্পর্ক থাকে না। অর্থাৎ তার যদি তিন ভাই, দু ভাই বা দুই বোন, এক ভাই থাকে, বাকিদের সাথে যতটা ভালো সম্পর্ক থাকে তার মায়ের, তার সাথে সেই সম্পর্কটা ততটা ভালো থাকে না। এটাই কিন্তু ফার্স্ট লক্ষণ দেখা যায়। আবার অনেক সময় দেখা গেছে চন্দ্রগ্রহ কারোর জন্মকুণ্ডলিতে খারাপ, হয়তো তার মায়ের সাথে তার সম্পর্ক ভালো, কিন্তু সে হওয়ার পরের থেকে তার মা অসুস্থতায় প্রচুর পরিমাণে ভুগছে, এটাও কিন্তু লক্ষ্য করা গেছে। আবার চন্দ্র এমন একটি গ্রহ, চন্দ্র আমাদের শরীরের যে জলের পরিমাণ, সেই জলের পরিমাণকে নির্দেশ করে বা কন্ট্রোল করে। তো যার জন্মছকে চন্দ্রগ্রহ কোনোভাবে খারাপ আছে, পীড়িত আছে, যদি লক্ষ্য করে দেখেন ভালো করে, সেই মানুষটা কিন্তু জল কম খাবে। সেই মানুষটা চলার পথে কিন্তু দেখা যাবে যে দুধ বা দুধ জাতীয় কোনো মিষ্টি খেতে একদমই পছন্দ করে না। সেই মানুষটা চলার পথে দেখা যাবে সব সময়ের জন্য লক্ষ্য করা যাবে যে মেন্টাল ডিপ্রেশনে প্রচুর পরিমাণে ভুগবে। যার চন্দ্র খারাপ তার মানসিক শান্তি কোনো দিন হবে না। যার চন্দ্র খারাপ সে মানসিক শান্তি কোনো দিন পাবে না। যার চন্দ্রগ্রহ খারাপ, একটা জিনিস কিনে আনার পরেও মনে হবে এটা না আমি ওটা কিনলে ভালো হতো, ওটা না ওটা কিনলে ভালো হতো, এই ধরনের মেন্টালিটি তার মধ্যে কাজ করবে। বিশেষ করে চন্দ্র কেতু থাকলে তো এই ধরনের সমস্যা তার মধ্যে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যায়। এছাড়া যার জন্মকুণ্ডলিতে দেখা যাবে চন্দ্র এবং যার জন্মকুণ্ডলিতে দেখা যাবে চন্দ্রের সাথে রাহু বসে, তার কিন্তু হুটপাট বা হটকারী মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতাও লক্ষ্য করা যায়। এছাড়া চন্দ্র শনি বসে থাকলেও তার প্রচণ্ড মেন্টাল ডিপ্রেশন বাড়ে। অর্থাৎ শুধু চন্দ্রকে দেখতে হবে না, চন্দ্রের সাথে দেখতে হবে কোন গ্রহ বসে আছে, সেটাকেও কিন্তু অতি ভালো করে দেখতে হবে। এবং আরও একটা কথা মাথায় রাখতে হবে, চন্দ্র এমন একটি গ্রহ, চন্দ্র চলার পথে আমাদের যে মনের খুশি, কোনো মানুষ প্রচুর টাকা প্রচুর কিছু থেকেও মেন্টালি সুখী নেই, আবার প্রচুর মানুষ সামান্য টাকা আছে, সামান্যভাবে চলছে, দিন আনা দিন খাওয়া চলছে, কিন্তু দেখবেন সে খুব হ্যাপি আছে। তো যার চন্দ্র ভালো আছে সে সবসময়ের জন্য কিন্তু হ্যাপি থাকবে। যার চন্দ্র ভালো নেই সে যে কোনো কারণে তার সবসময় মুড অফ, মনে অশান্তি, মনে দুঃখ, এগুলো কিন্তু লেগেই থাকবে। দুঃখের কোনো ওষুধ হয় না, কিন্তু Astrology তে দুঃখ থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু বিভিন্ন উপায় আমাদের Astrology তে আছে, যার দ্বারা কিন্তু আপনি মেন্টালি যতটা ডিপ্রেশন কাটাচ্ছেন সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আমরা বের করে আনতে পারবো। এই ভিডিওটা দেখতে দেখতে যারা স্কিপ করে চলে যাচ্ছেন দু পাঁচ সেকেন্ড দেখে, তাদেরও চন্দ্র ডিস্টার্ব। কেন জানেন? তারা কোনো সময়ের জন্য মন স্থির নেই এক জায়গায়, তার মন একবার ভাবছে এটা করবো, একবার ভাবছে ওটা করবো, একবার ভাবছে ওটা করবো, একবার ভাবছে ওটা করবো। তো তারাও কিন্তু মেন্টালি ভাবে কোনো না কোনো জায়গায় সেও কিন্তু ডিস্টার্বে ভুগছে। তাই চন্দ্র এমন একটি গ্রহ, চন্দ্র আমাদের জীবনে যার ভালো আছে সে শুধু মেন্টালি নয়, সে আর্থিকভাবেও ভালো থাকবে। কারণ আমরা বারবার বলে থাকি চন্দ্র গ্রহ থেকে আমরা লিকুইড মানি বিচার করে থাকি। তো যার জন্মকুণ্ডলিতে চন্দ্র গ্রহ ভালো নেই সে কিন্তু মানে খুচরো পয়সা বলবো না, ক্যাশ পয়সা তার হাতে কিন্তু কোনোভাবেই টিকতে চায় না। ক্যাশ পয়সা সব সময়ের জন্য কিন্তু তার হাত থেকে বেরিয়ে যাবে যার জন্মকুণ্ডলিতে চন্দ্র গ্রহ কোনোভাবে পীড়িত আছে। এবং যার জন্মকুণ্ডলিতে চন্দ্র গ্রহ পীড়িত আছে তারা অবশ্যই অবশ্যই করে জলের অপচয় কিন্তু করবেন না। আপনি যত জলের অপচয় করবেন আপনার চন্দ্র গ্রহের এই যে খারাপ প্রভাব আরো বেশি মাত্রায় আপনাকে কিন্তু ভোগ করতে হবে। আর চন্দ্র মানে যে শুধু আপনার নিজের মায়ের সাথেই ঝগড়া হবে এখানেই কিন্তু শেষ নয়। আপনি যদি মেয়ে হন, বিয়ের পরে আপনার শাশুড়ির সাথেও আপনার বন্ডিং থাকবে না, বিয়ের পরে শাশুড়ির সাথেও মতবিরোধ থাকবে। তাই চন্দ্র মানে একটা ছোট্ট গ্রহ হিসাবে ভেবে নেবেন না, চন্দ্র মানেই ভাববেন না হাতে একটা মুক্ত পরে নেব। চন্দ্র কিন্তু আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রেখে দিয়ে থাকে। এবার বাকিটা আপনাদেরকে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রের অবস্থান কি আছে, তার উপরে নির্ভর করবে চন্দ্র আপনার জন্মকুণ্ডলিতে ভালো কি খারাপ। তবে মোটামুটি যে আলোচনাটা করলাম এটা অনুযায়ী আপনি বুঝে যাবেন আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্রগ্রহ ভালো আছে না খারাপ আছে। তবে যারা এই আলোচনাটা শুনে ভালো লাগলো তারা অবশ্যই একটা লাইক দেবেন, তাহলে এরকম আলোচনা অনেক করব। আর যারা চাইছেন পার্সোনালি দেখাতে নিচে যাওয়া নাম্বারটিতে কল করে নেবেন, আর যারা চাইছেন Astrology সাবজেক্টটাকে শিখবো তারাও নিচে যাওয়া নাম্বারটিতে কল করে নেবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।